নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি রান্নার ভিডিও না, সাবান বানানোর ভিডিও নিয়ে চলে এসেছি। মোল্ড ছাড়া, কেমিক্যাল ছাড়া, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে আর কম খরচে কিভাবে বাড়িতেই নির্ভেজাল সাবান বানানো যায় সেই পদ্ধতিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের দৈনন্দিন ব্যস্ত এই জীবনে নিজেদের জন্য আলাদা করে সময় বের করে রূপচর্চা করার সময়ই হয় না।
এইভাবে
এইভাবে প্রাকৃতিক উপাদান দিয়ে যদি নির্ভেজাল সাবান বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে সাবান মাখার মাধ্যমে কিন্তু অনেকটা রূপচর্চার কাজ হয়ে যায়। আজকে আমি একই ভিডিওতে দুরকম সাবান বানিয়ে দেখাবো, যে সাবানগুলো ত্বককে উজ্জ্বল করবে আর ত্বকের কালো দাগ ছোপ সব দূর করে দেবে। এছাড়াও এই সাবানগুলো ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান করবে। প্রথম সাবানটা বানানোর জন্য আমি একটা কমলালেবুর খোসাকে ছাড়িয়ে নিয়ে খোসার উপরে যে সাদা অংশটা আছে সেগুলো চামচ দিয়ে চেঁচে বাদ দিয়ে ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে নিয়ে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে অল্প একটু জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন সাবানটা বানানোর জন্য যেটা প্রথমেই দরকার সেটা হচ্ছে সোপ বেস। এই সোপ বেজ কিন্তু অনলাইনে অনেক কম দামে পাওয়া যায়, এছাড়াও বড় বড় মুদির দোকানে বা মলেও পাওয়া যায়। এই সোপ বেসের বদলে পিয়ার্স গ্লিসারিন সাবান দিয়েও একই পদ্ধতিতে বানিয়ে নেওয়া যাবে। আমি সোপ বেজ থেকে কিছুটা অংশ কেটে নিয়ে এইভাবে ছুরি দিয়ে টুকরো টুকরো করে পিস করে কেটে নিলাম। এগুলোকে গ্রেটারে গ্রেট করেও নেওয়া যায়। সমস্ত টুকরোগুলোকে আমি একটা স্টিলের বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এদিকে ওভেনে একটা কড়ার মধ্যে কিছুটা জলকে ফুটতে দিয়েছিলাম। জলটা যখনই গরম হয়ে গেছে তার মধ্যে এই বাটিটা দিয়ে দিলাম। জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের ওপরও বাটিটা বসাতে পারো। জলটা যত গরম হতে থাকবে সাবানগুলো ততটাই গলতে শুরু করবে। ফ্লেমটাকে মাঝারিতে রেখে সাবানগুলো গলতে দিলাম। ততক্ষণ আমরা যে বাটিগুলোর মধ্যে সাবানগুলো সেট করব সেই বাটিগুলোর মধ্যে কিছুটা করে নারকেল তেল লাগিয়ে নিচ্ছি। এই নারকেল তেলের বদলে কিন্তু গ্লিসারিনও লাগানো যাবে। এখানে আমি স্টিলের বাটি, প্লাস্টিকের বাটি আর আইসক্রিমের কাপ নিয়ে নিয়েছি। প্রত্যেকটার মধ্যে খুব ভালোভাবে নারকেল তেল ব্রাশ করে নিয়েছি। তবে খুব বেশি তেল লাগাতে যাবে না, তাহলে কিন্তু সাবানগুলোর গায়ে টিপ টিপ দাগ হয়ে যাবে। আর সাথে একটা মোল্ডও নিয়েছি, মোল্ডে কিন্তু কোনো তেল লাগাবার দরকার নেই। এদিকে দেখো গরমের তাপ পেয়ে সাবানটা গলতে শুরু করে দিয়েছে। আমি একটা সাঁড়াশি করে বাটিটাকে ধরে এইভাবে চামচ দিয়ে পুরো সাবানটাকে গালিয়ে নিলাম। সাবানটা যখন পুরোপুরি গলে গেছে তখন অর্ধেকটা সাবান আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, কারণ এই সাবানটা দিয়ে আমরা দু রকমের সাবান বানাবো।
আর বাকি সাবানের বাটিটা আবার গরম জলের উপর রেখে দিলাম। এখন আমরা যে লেবুর খোসার পেস্টটা বানিয়ে রেখেছিলাম তার থেকে দু টেবিল চামচ পেস্ট এই সাবানের মধ্যে দিয়ে দিলাম।
এটুকু দিলেই হবে, এর থেকে বেশি দিতে যাবে না, কারণ সাবানটাকে লিকুইড রাখতে হবে। যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু সাবানটা জমবে না। এই কমলা লেবুর খোসার মধ্যে আছে ভিটামিন সি, অ্যাসিডিক উপাদান আর অ্যান্টিফাঙ্গাল, যেগুলো ত্বককে মসৃণ, নরম আর উজ্জ্বল রাখে আর ব্রণর সমস্যা দূর করে। এছাড়াও কালো দাগ ছোপ দূর করে।
তাই এইভাবে সাবান বানিয়ে রেখে দিলে আমাদের ত্বকের অনেক সমস্যার সমাধান হবে।
এখন আমি এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মধু।
এই মধুও কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এর মধ্যেও আছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যেগুলো ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, এছাড়াও ব্রণর হাত থেকে রক্ষা করে, এছাড়াও রোদে পড়া ট্যান থেকে রক্ষা করে আর নিস্তেজ ত্বককে উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে। তাই এই মধুটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখন সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তেল মাখানো বাটির মধ্যে লিকুইডগুলোকে ঢেলে দিচ্ছি।
প্রথমে বাটিগুলোর মধ্যে কিছুটা করে ঢেলে দিলাম, তারপর মোল্ডের মধ্যে দিলাম। চাইলে মোল্ডটাকে ভর্তি করেও দেওয়া যায়, কিন্তু আমরা যেহেতু এখানে কম পরিমাণে বানিয়েছি তাই মোল্ডটাকে কিছুটা খালি রেখে দিলাম।
দেড় থেকে দু ঘন্টার মধ্যেই কিন্তু সাবানগুলো একদম তৈরি হয়ে যাবে। আর বেঁচে যাওয়া লেবুর খোসার পেস্টটা দিয়ে পরে একটা ফেস প্যাক বানিয়ে নেব।
দ্বিতীয় সাবানটা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা কাঁচা আলু। আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে অর্ধেকটা আলুকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টুকরো করা আলুগুলোকে একটা মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে নিলাম। সাথে দিচ্ছি কিছুটা কাঁচা দুধ। এখানে কিন্তু কাঁচা দুধই ব্যবহার করতে হবে, জাল দেওয়া দুধ ব্যবহার করা যাবে না, কারণ কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী। দুধের সাথে আলুটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। কড়ার মধ্যেই আগে থেকে যে গরম জলটা ছিল ওই জলের মধ্যেই আগের বাটিটাই বসিয়ে দিয়েছি। আর আমরা যে কাঁচের বাটির মধ্যে কিছুটা সাবানের লিকুইড ঢেলে রেখেছিলাম, দেখো বন্ধুরা এক্ষুনির মধ্যে কিভাবে সাবানটা জমে গেছে। আর জমে যাওয়া এই সাবানটা কাঁচের বাটি থেকে কত সহজে উঠে এলো। এখন এই জমে যাওয়া সাবানটা গলিয়ে নেবার জন্য গরম বাটির মধ্যে দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে মাঝারি করে দিয়ে সাবানটাকে গলতে দিয়েছি। ততক্ষণ আমরা যে বাটিতে সাবানগুলো সেট করব সেই বাটিগুলোতে অল্প করে নারকেল তেল লাগিয়ে নিলাম। সাবানটা ভালোভাবে গলে গেলে তৈরি করা আলুর পেস্ট থেকে তিন টেবিল চামচ পেস্ট এই সাবানের মধ্যে দিয়ে দিলাম। আর বাকি পেস্টটার সাথে কমলালেবুর খোসার পেস্ট একসাথে মিশিয়ে একটা প্যাক বানিয়ে নেব।
এই কাঁচা আলুও কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এই কাঁচা আলুর মধ্যে এমন কিছু উপাদান আছে যা আমাদের ত্বকের সুরক্ষা কবচ হিসাবে কাজ করে, আর এছাড়াও ত্বকের মধ্যে কোনো বলিরেখা পড়তে দেয় না।
দুধ আর কাঁচা আলুর পেস্টটা সাবানের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ চালের গুঁড়ি। এই চাল গুঁড়িও কিন্তু আমাদের ত্বককে ভালো রাখার জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
এই চাল গুঁড়ি মেচেতার দাগ, ব্রণর দাগ দূর করে আর ত্বককে রুক্ষ হবার হাত থেকে রক্ষা করে আর বয়সের ছাপ থেকে দূরে রাখে। সাথে দিলাম এক টেবিল চামচ মধু। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমাদের সাবান তৈরি করার জন্য লিকুইডটা একদম রেডি হয়ে গেছে। কিছুটা অংশ সাবানের মোল্ডের মধ্যে ঢেলে নিলাম আর বাকিটা কিছুটা আইসক্রিমের কাপের মধ্যে ঢেলে নিলাম আর কিছুটা ঢাললাম প্লাস্টিকের বাটির মধ্যে। এখন সাবানের ওপরে যে ফেনাগুলো আছে এই ফেনাগুলোকে চামচ দিয়ে এইভাবে আলতো হাতে তুলে নিতে হবে। এই ফেনাটাকে না তুললেও কোনো সমস্যাই হবে না। আমি আলতো হাতে চামচ দিয়ে যতটা পারলাম ফেনাটাকে তুলে ফেলে দিলাম।
প্রথম সাবানটা আমরা বসতে দিয়েছি, কুড়ি মিনিট মতোই হয়েছে। এর মধ্যে দেখো বন্ধুরা সাবানগুলো কত সুন্দর জমতে শুরু করেছে। আমাদের যে কমলা লেবুর খোসার পেস্ট আর আলুর পেস্ট বেশি হয়ে গেছিলো, দুটোকে একসাথে মিশিয়ে একটা প্যাক বানিয়ে নেব।
যে প্যাকটা মুখে গলায় লাগিয়ে শুকিয়ে যাবার পরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে ত্বক হবে উজ্জ্বল দাগমুক্ত। সাথে কিছুটা কাঁচা দুধ দিলাম আর দিচ্ছি চার চা চামচ চালের গুঁড়ো। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই প্যাকটাকে সপ্তাহে দুই থেকে তিন দিন লাগাতে হবে। এইভাবে এক মাস লাগালেই বোঝা যাবে ত্বকের মধ্যে কতটা পরিবর্তন এসেছে। কমলালেবুর খোসা বাটা কিন্তু সরাসরি ত্বকে লাগানো যায় না। এই খোসা বাটার সাথে নয় মুসুর ডাল বাটা মিশিয়ে দিতে হবে, না হলে চালের গুঁড়ি মিশিয়ে মাখতে হবে।
দেখো বন্ধুরা, আমাদের সাবানগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। কত সুন্দর সাবান তৈরি হয়েছে। এগুলো দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এগুলো দোকান থেকে না কিনে বাড়িতেই বানানো হয়েছে।
বাটিতে বানানো সাবানগুলোও দেখে কারোর বোঝার উপায় নেই যেগুলো মোল্ড ছাড়া ঘরে থাকা বাটি দিয়ে তৈরি করা হয়েছে। মোল্ড থেকে সাবানগুলোকে খুব সহজেই বের করে নেওয়া যায়। আর এইভাবে বাটিতে যেগুলো বসানো হবে সেগুলোকে ছুরি দিয়ে এইভাবে ধারগুলো অল্প একটু ছাড়িয়ে নিলেই কিন্তু খুব সহজে উঠে আসে। এইভাবে ঘরে থাকা প্লাস্টিক, স্টিল বা কাঁচের যে কোনো বাটি দিয়ে খুব সহজে সাবান বানিয়ে নেওয়া যায়। এই বাটিটা একটু বেশি পরিমাণে নারকেল তেল দেওয়া হয়ে গেছিলো, তাই সাবানটার গায়ে টিপ টিপ দাগ হয়ে গেছে।
সামনে এই গরমকাল আসছে, আর এই গরমকালে ঘাম আর পরিবেশ দূষণের প্রভাবে আমাদের ত্বকের উপর যে প্রভাব সৃষ্টি হয়, আমাদের ত্বকটা যে রুক্ষ হয়ে যায়, সেই রুক্ষ ত্বকের হাত থেকে এই সাবানগুলো কিন্তু রক্ষা করবে।
আর সেই সাথে দোকান থেকে বেশি দাম দিয়ে সাবান কেনারও প্রয়োজন হবে না। এই সাবানগুলো তৈরি করতে যেহেতু কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি, তাই সাবানগুলোকে সরাসরি হাওয়ায় না রেখে যদি কোনো প্লাস্টিকের প্যাকেটে অথবা কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দেওয়া যায়, তাহলে একদিন বানিয়ে বহুদিন ব্যবহার করা যাবে। সাবানটা তোমাদের ব্যবহার করেও দেখাচ্ছি। দেখো কত ফেনা তৈরি হয়েছে, আর একবার মাখার ফলেই কতটা ফ্রেশ লাগছে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।